আমাদের তো আশাবাদী ডাবগ্রাম টু প্রতিষ্ঠা তো আশা রাখি, ফুলবাড়ি ওয়ানও আশা রাখি প্রতিষ্ঠা, ফুলবাড়ি টুও প্রতিষ্ঠাই আশা রাখি।
কড়া নিরাপত্তার মধ্যে রাজগঞ্জ ব্লকের জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ এম এন হাই স্কুলে হচ্ছে ভোট গণনা। কড়া নজরদারির মধ্যে তিনটি স্ট্রং রুমে রাখা ছিল ভোট প্রার্থীদের ভাগ্য। এই ব্লকের দুশো উনসত্তরটি গ্রাম পঞ্চায়েত আসন ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছটি আসনে জয়লাভ হলেও বাকি দুশো তেষট্টিটি আসনে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত নির্বাচনের গণনার পাশাপাশি গণনা হবে মঙ্গলবার, যেখানে গ্রাম সমিতির আসন রয়েছে ছত্রিশটি ও জেলা পরিষদের আসন তিনটি। কার্যত তৃণমূল, বিজেপি, বাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায় এলাকায়। পাশাপাশি নিজের ভাগ্যের ফলাফল কী হয় তাও জানতে ভোট গণনার সামনে সকাল থেকে ভিড় জমাচ্ছে বিভিন্ন দলের প্রার্থীরা। অন্যদিকে ভোট গণনার মধ্যে অপ্রীতিকর ঘটনা এড়াতেই কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকাকে।
আমাদের তো আশাবাদী ডাবগ্রাম টু প্রতিষ্ঠা তো আশা রাখি, ফুলবাড়ি ওয়ানও আশা রাখি প্রতিষ্ঠা, ফুলবাড়ি টুও প্রতিষ্ঠাই আশা রাখি। ডাবগ্রাম ওয়ান ষোলোটার মধ্যে তেরোটা তো আশা রাখি।
তো একক সংখ্যাগরিষ্ঠতায় দল যদি ক্ষমতায় আসে, আহ, কতটা উচ্ছ্বাস থাকবে, কি বলবেন?
দারুণ উচ্ছ্বাস থাকবে।
হ্যাঁ, আর কি বলতে চান?
কিছু আর বলার নেই এখন, যেটা সময়ের অপেক্ষা।
সময়ের অপেক্ষা।
আর যেটা মানে ইলেকশন এজেন্ট আর ক্যান্ডিডেট নিয়ে যেটা এ চলছিল, যাই হোক কালকে যারা ছিল মিটিংয়ে তারা ঠিক মতন ডিসিশন নেয়নি। এখন বিডিও সাহেব বললেন যে ক্যান্ডিডেট কিংবা ইলেকশন এজেন্ট যে কোনো একজন করতে পারে।
নাম আর পদ?
নাম সুধা সিংহ চ্যাটার্জি, ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক।